সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel যেখানে যাই সেখানে খাই। আর পিছনের ভিউ দেখে তো বুঝতেই পারছেন আজকে আমরা কক্সবাজার এসেছি। আরে মজা করলাম, এটা মিনি কক্সবাজার বলে। মিনি কক্সবাজার আজকে এসেছি। ওরে কাক, পিছনে দেখুন কত কাক।
ঢাকা শহরে এরকম কাক দেখা
আর ঢাকা শহরে সচরাচর এখন কাকই দেখা যায় না। তো আজকে এই যে মিনি কক্সবাজার নিয়ে এই ভিডিওটা পাবেন আপনারা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট বক্সে। আমরা এসে পড়েছি এখন মিনি কক্সবাজারে। এটা পদ্মার পাড়ে ছোট একটা বিচের মতো, বোঝা যায় না, আশেপাশে শুধু হ্যাঁ শুধু নদী আর নদী, ভয়ঙ্কর সুন্দর পদ্মা নদী। আর এদিকে আশেপাশে ফুড স্টল আছে। এখন শুরু হয়নি, কারণ এখন বাজে কয়টা? হ্যাঁ, এখন তো আজান দেয় নাই, বিকাল হয়নি। দুপুর। ওরে ওরে মিনি কক্সবাজার। দিকে মিনি কক্সবাজার বলার কারণটা কি?
ওই যে যেমন সাগর আর এটা তো পদ্মা,
ও,
এই বোটগুলা ভাড়া নেওয়া যায়।
সাগরটা উত্তাল মা, কি সুন্দর বাতাস,
আর
ওই দেখো না
ভয়ঙ্কর সুন্দর আর বাতাস।
ততটাই ভয়।
কক্সবাজারের মতোই আশেপাশে ফুড স্টল, কিন্তু এখনো শুরু হয়নি। রাত্রে সন্ধ্যার দিকে আরো বেশি ভালো লাগে মনে হয়। আর এ পদ্মা নদী দেখতে যতটাই সুন্দর অতটাই ভয়ঙ্কর। দূর দূর, বাহ, এদিকে ভিউ পয়েন্টটা অনেক সুন্দর, এটা বিচের মতো। এই জন্যই মনে হয় এদিকে মিনি কক্সবাজার বলা হয় সম্ভবত। একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। বাহ, নদী উত্তাল হয়ে রয়েছে, এই যে নদীর ঢেউ, আশেপাশে যেদিকেই তাকাই সেদিকেই নদী দেখা যাইতেছে। আর বাতাস নদীর এদিকে অনেক। পদ্মার যে কুল কিনারা নাই, এটা আসলেই সত্যি। চারপাশে তাকাইলেই নদী আর নদী দেখা যাইতেছে। আর এই বোটগুলো যেগুলো দেখতে পারতেছেন, এগুলো পদ্মা নদীতে ঘোরায়, কিন্তু আমার নদীতে অনেক ভয় লাগে, এই জন্য আমার উঠতে সাহস হইতেছে না। এই যে এ পর্যন্ত পানি আইসা পড়তেছে, এমন উত্তাল নদী। আর ওই যে সান। ইচ্ছা আছে এরকম একদিন হাউস বোটে ট্রাভেল করব ইনশাল্লাহ, দেখি একদিন ট্রাভেল করব। এটা মাওয়া থেকে মনে আসছে সম্ভবত। আর এই যে আশেপাশে অনেক বোট আছে, কিনারা নাই, যেদিকে তাকাইতেছে ওদিকে নদী আর নদী দেখা যাইতেছে।
এই যে ওনারা কাজ করতেছে।
আর এই যে ওনারা এদিকে কাজ করতেছে।
নিয়ে আইসো।
ওয়াও, কি সুন্দর। আর এদিকে গো দোকান পাট স্টল দেখে মনে হইতেছে আমরা আসলে কক্সবাজার চলে এসেছি এমন মনে হইতেছে। মার দেখতে ভালো লাগতেছে দেখা, এদিকে ভিজিট করতেছে। আর যে বাতাস এদিকে শীতে ধরে যেতেছে। আর এই যে এখন কতক্ষণ পর আবার ঢাকা চলে যাব জানি তো, দোহার এসেছি গ্রামের বাসায়। আশেপাশের বাতাস আবার নদীর যে স্রোতগুলো ওগুলা দেখতে অনেক ভালো লাগতেছে। ঢাকা শহরে তো দূষণের জন্য কাকই দেখা যায় না, এই যে আজকে গ্রামে কাক দেখলাম, অনেক কাক। ওই যে দেখুন কাক। যে বাবা আমার জন্য কটন ক্যান্ডি নিয়ে আসলো, বাংলায় যাকে হাওয়াই মিঠাই বলে, দেশীয় জিনিস।
সেই জিনিস।
এই যে নদীর ও ভিউ এনজয় করবো, আবার কটন ক্যান্ডিও খাবো।
দুইটাই নে।
কটন ক্যান্ডি খাবো, কারণ এখন তো এই স্টল খুলে নেই, না হলে আরো জিনিস খেতে পারতাম। এবার বাতাসে কটন ক্যান্ডি না উড়ে যায়, এটা ফালাই নেই। এই যে এখন কটন ক্যান্ডি খাবো। হাওয়াই মিঠাই কি মুখে দিতে মিলিয়ে যায়।
তাসনিম তাকাও।
হ্যাঁ, কি সুন্দর ঢেউ। কিন্তু এই ঢেউয়ে আবার এই পদ্মা নদীতে অনেক মানুষের বাড়ি ঘর, নদী ভাঙ্গন শিকার হয়, ভয়ঙ্কর সৌন্দর্যের জন্যই বলে। আর সূর্যটা অস্ত, মানে সানসেটটা পুরা দেখতে অনেক ভালো লাগবে এই পদ্মার পাড় থেকে।
अभी मजा आएगा ना भिड़ो।
সো পদ্মাকে বিদায় দিয়ে এখন চলে যাচ্ছি, কারণ ঢাকাও যেতে হবে নিজের বাসায়, কারণ নিজের বাসাতে আর শান্তি কোনো জায়গায় নেই। সো বিদায় পদ্মা, আপনাদেরও বিদায় জানাই। অবশ্যই চ্যানেলটিকে মানে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।